पल एक पल में ही तुम सा गया।
হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি খুবই ভালো আছো। আমি খুব ভালো আছি। তো চলো আজকে ভিডিওটা শুরু করা যাক। এই যে পুচকে ভাই, বদমাইশের গাছ, ভাইদের সাথে ভাইরা আম কুড়িয়ে এসছে। এই যে, তো এই আমটা মাখা করবে। তো এখন ভাইদের সাথে এই আম মাখা খাবো। তো এখন আমটা এখন কাটার প্রোগ্রাম হচ্ছে। তো এই ছোট ভাইটা আম কাটছে। তো আমটা মোটামুটি ভালোই সাইজ হয়েছে।
হাই বন্ধুরা,
ছাগলগুলো তার বদমাশ দেখো, এই দেখো কেমন বদমাইশি করছে, শুধু গুতোনোর লাইন করছে
এই পালা এনে।
বন্ধুটার ছাগল। এই তুমি কি আম খাবে? হ্যালো ছাগল মহাশয়, তুমি কি আম খাবে? চলে যাচ্ছে, লজ্জা পেয়েছে। আচ্ছা তুমি কি খাবে? এই একটা আছে, তুমি কি খাবে? মুখ ঘুরিয়ে আছে ওইদিকে, লজ্জা লাগছে।
হ্যালো গাইসরা, আপনারা দেখতে পাচ্ছেন এখানে একটা ছাগল আম খাওয়ার জন্য খুব লাফাচ্ছে। তাই আমরা এখানে এখন আম খাচ্ছি।
তো এদের এখন মোটামুটি আম কাটা প্রায় কমপ্লিট হয়ে গেছে।
আমরা এই আমটা ফেলে দিচ্ছি, দেখুন কিভাবে ফেলতে হয়,
তো এই যে প্রায় কাটা অনেকটাই হয়ে গেছে। এই যে ভাই কাটছে।
কেমন ফেলতে হয়।
আর এটা হচ্ছে সব থেকে শয়তান, এইটা সব থেকে শয়তান। আর এইটা তার একটা বড় শয়তান। দেখো ওখানে বাদরামো করছে, দেখো।
I don't ever slow up, no I don't take shit. I got no love for the fakeness. If you wanna play tough and wanna hate this, I'll always show up.
I don't ever slow up, no I don't take shit. I got no love for the fakeness. If you wanna play tough and wanna hate this, I'll always show up and make a statement. I don't ever slow up, no I don't take shit. I got no love for the fakeness. If you wanna play tough and wanna hate this, I'll always show up and make a statement. Everything I do so
তো এদের কাজ দেখো, ভণ্ডামো করছে, ভণ্ডামো। তো ভালো করে, ভালো করে, ভালো করে তো। কত বদমাস দেখো। বলেছি জলটা নিয়ে আয়, জল না এনে রাজহাঁসের তাড়া করছে। কত বড় বদমাস। ওই বাবা, রাজহাঁস কত স্পিড যাচ্ছে।
এ তুই এ বদমাইশি করছিস কেন? তো জল আনতে বললাম না। আমের পিস করতে হবে, তো ভাই ওই যে যাচ্ছে চাকু আনতে, তো ওকে বললাম যা চাকুটা নিয়ে আয়।
মিটিং আর কি বল বল।
তো দেখতে থাকো ভিডিওটা, খুবই
খুবই ইন্টারেস্টিং হবে।
ও ভাই নিয়ে এসছে চাকু, এই যে কত বড় চাকু দেখো। তো এখন এটা পিস করা হবে, তো দেখতে থাকো।
তো আম কাটা কমপ্লিট। তো দেখতেই পাচ্ছ কত সুন্দর লাগছে, দেখেই জিভে জল চলে আসছে। তো এবারে এতে লঙ্কা গুঁড়ো, জিরের গুঁড়ো, একটু নুন দিয়ে ভালো করে মাখাবো। তো দেখ
তো ফ্রেন্ডস, তো এবারে লঙ্কার গুঁড়ো দিচ্ছি, লঙ্কার গুঁড়ো আর নুন, একটু ঝাল ঝাল না হলে ভালো লাগে না। এবার দেবো জিরের গুঁড়ো, জিরের গুঁড়ো লঙ্কার গুঁড়ো মিক্স আছে,
হুম, আমি
আর নুনটাও আছে। তো এবার ভালো করে দিয়ে দিই।
টকটা বেশি হয়ে গেল,
তো পুরোপুরি কমপ্লিট, এবার মাখানো হচ্ছে।
মাখাবো
তো তোদের দেখে কি জিভ দিয়ে জল পড়ছে?
হ্যাঁ, আমরা কখন খাবো? এই আমটা একটা কি আছে
আমার তো দেখেই জিভে জল এসে গেল।
আমাকেও।
এত সুন্দর
আমারও জিভ দিয়ে জল পড়ছে।
এত সুন্দর সেন্ট বেরোচ্ছে, ও বাবা রে।
বাহ, লাভলি সেন্ট। আপনি জুতো শিখবেন? না, তুই শিখবেন।
পজ কর।
A few minutes later.
তো আমার আম খাওয়া কমপ্লিট, তো আমি আর খাচ্ছি না, কারণ দাঁত টকে গিয়েছে, খুবই টক। তো এরা কি করে খাচ্ছে। তো আম মাখাটা কেমন হয়েছে?
ভালো।
তো খা, তো খাওয়া কমপ্লিট হয়ে যাক, তো তারপর আর ভিডিওটা কন্টিনিউ করছি।
আম খাওয়া নিয়ে নিজেদের মধ্যে ঝগড়াঝাটি করছে, কত বড় বদমাশ দেখো। এই বলছে আমি খাবো, ও বলছে আমি খাবো। তা খাবি তা খা, সবাই একসাথে খা, তো ঝগড়া করার কী দরকার আছে।
তো আমাদের আম খাওয়া কমপ্লিট, খাওয়া কমপ্লিট হয়ে গেছে। তো এই তিনজনা বলছে দাদা খুবই ঝাল লেগেছে, তো দাদা চিনির ব্যবস্থা করো। আমি বলছি তা চিনি লাগবে না, হ্যাঁ এমনি ঠিক হয়ে যাবে। তো ভিডিওটা এইটুকুই ছিল। তো ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট অ্যান্ড সাবস্ক্রাইব। তো দেখা হচ্ছে আবার নেক্সট ভিডিও কাল সকাল দশটা।